পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রায় এক মাস সিয়াম সাধনের পর, রোজা রাখার পর আজকে পবিত্র ঈদ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের সাথে সাথে সমগ্র বাংলাদেশে এবং প্রবাসে যারা আমাদের ভাই বোনেরা আছেন সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এই বাংলাদেশের মানুষের প্রতি আমার দায়িত্ব কর্তব্যবোধ, যেটা আমার বাবার কাছ থেকে শিখেছি, যে দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, এদেশের মানুষের কল্যাণ করা, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা। আমি চেষ্টা করে যাচ্ছি সেই কাজই, যে আমার বাবার যে স্বপ্ন, প্রত্যেকটা মানুষ অন্ন পাবে, বস্ত্র পাবে, শিক্ষা পাবে, চিকিৎসা পাবে, ঘর পাবে, সুন্দরভাবে জীবনযাপন করবে। তো বাংলার মানুষের সেই মৌলিক চাহিদাগুলো পূরণ করা, এটাই আমার কাজ। যেহেতু আমি বাবা মা ভাই সব হারিয়েছি, আমি মনে করি এই বাংলাদেশের মানুষই, তাদের মাঝে আমি খুঁজে পাই আমার হারানো বাবার স্নেহ, মায়ের স্নেহ, ভাইয়ের স্নেহ। একটা মা যেমন তার সংসার আগলে রাখে, একটা মা যেমন তার সংসার ভালো মন্দ বিচার করে, সংসারের মানুষের প্রত্যেকটা মানুষকে সুখী দেখতে চায়, উন্নত দেখতে চায়, ঠিক সেই মায়ের মন নিয়েই আমি এই বাংলাদেশের জনগণের সেবা করি, যেন বাংলাদেশের মানুষের যেন সুন্দর জীবন পায়, সেটাই আমি চাই। যে কারণে।